এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশের গণিতের ফাইনাল সাজেশন আজকের এই ভিডিওতে দিব। পূর্বের ভিডিওতে আমরা বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন তোমাদেরকে দিয়েছিলাম। এখান থেকেই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় ফাইনাল পরীক্ষায় কমন আসবে। এখানে আমরা প্রথমে তোমাদের গণিতের মানবন্টন দেখে নেই। তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাছাড়া তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা যতগুলো সাবজেক্ট হবে সবগুলো সাবজেক্ট সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের মোট চারটা বিভাগ থাকবে, খ, খ, গ এবং ঘ। এই চারটা বিভাগ থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এমসিকিউ রয়েছে, সৃজনশীল রয়েছে, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। সব কিছু মিলিয়ে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এক্ষেত্রে এখন থেকে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার সকল সাজেশন এবং সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা প্রথমে দেখে নেই বীজগণিত অংশ থেকে দুইটা সৃজনশীল থাকবে। এখান থেকে অবশ্যই একটা সৃজনশীল বাধ্যতামূলক আনসার করতে হবে। জ্যামিতি অংশ থেকে থাকবে দুইটা সৃজনশীল, এখান থেকে একটা সৃজনশীল বাধ্যতামূলক লিখতে হবে। ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে দুইটা সৃজনশীল থাকবে, এখান থেকে একটি সৃজনশীল বাধ্যতামূলক লিখতে হবে। পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন থাকবে, অর্থাৎ দুইটি সৃজনশীল থাকবে, এখান থেকে একটি অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। তার মানে এখানে মোট চারটা বিভাগ রয়েছে। এই চারটা বিভাগ থেকে মোট আটটি সৃজনশীল আসবে, যেখান থেকে তোমাদেরকে পাঁচটি সৃজনশীল উত্তর করতে হবে। এখানে তোমাদের আরেকটা সুযোগ, সেটা হচ্ছে পরিসংখ্যানে কিন্তু দুইটা সৃজনশীল আসবে। তোমরা চাইলে পরিসংখ্যানের দুইটা সৃজনশীলই আনসার করতে পারবে। এক্ষেত্রে এখানে খুব সহজে বিশ নম্বর তোমরা পেয়ে যাবে। তারপর দেখি এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে মোট পনেরোটি, যেখান থেকে শিক্ষার্থীদেরকে দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে নম্বর থাকবে দুই নম্বর করে বিশ নম্বর। তার মানে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন আনসার করবে, যে কোনো দশটা। এখানে প্রতি প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর দেওয়া হবে। তিন নম্বর যে অংশ সেটা হচ্ছে বহু নির্বাচনী অংশ, এমসিকিউ। এখানে তিরিশটি এমসিকিউ থাকবে এবং শিক্ষার্থীদেরকে এই তিরিশটি এমসিকিউ আনসার করতে হবে। এখানে হচ্ছে তিরিশ নম্বর। তার মানে এখানে মোট কত নম্বর আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে সৃজনশীল পাঁচটা পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত হচ্ছে বিশ নম্বর, মোট সত্তর, এবং বহু নির্বাচন হচ্ছে তিরিশ নম্বর, মোট হচ্ছে একশত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে কোন কোন অধ্যায় যুক্ত করা হয়েছে। প্রথমে হচ্ছে বীজগণিত বিভাগ। বীজগণিত বিভাগে তোমাদের তিনটা অধ্যায় রয়েছে। দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এগারোতম অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। এই তিনটা অধ্যায় হচ্ছে বীজগণিতের অংশের। এখান থেকে তোমাদের বীজগণিতের দুইটা সৃজনশীল থাকবে। জ্যামিতি বিভাগে দুইটা অধ্যায় রয়েছে, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি এবং অষ্টম অধ্যায় বৃত্ত। এই দুইটা অধ্যায় কিন্তু সহজ রয়েছে, তোমরা চাইলে এখান থেকে অনায়াসে একটি সৃজনশীল আনসার করতে পারবে। হয়তোবা বৃত্ত থেকে আনসার করবে অথবা ব্যবহারিক জ্যামিতি যে কোনো একটা অংশ থেকে আনসার করতে হবে, কারণ এখানে জ্যামিতির বিভাগ থেকে একটা সৃজনশীল আনসার করা যাবে। তারপর হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি বিভাগ, এখানে দুইটা অধ্যায় রয়েছে। নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত, ষোলতম অধ্যায় পরিমিতি। এই দুইটা অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে, এখান থেকে যে কোনো একটা সৃজনশীল আনসার করতে হবে। তারপর হচ্ছে পরিসংখ্যান, এখানে হচ্ছে সতেরোতম অধ্যায়। এই সতেরোতম অধ্যায়ের পরিসংখ্যানের দুইটা সৃজনশীল থাকবে, এখান থেকে তুমি চাইলে দুইটা সৃজনশীল আনসার করতে পারবে। তারপর এই হচ্ছে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাস, এখানে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া রয়েছে। সো তোমাদের পরীক্ষার জন্য আমরা স্পেশাল ফাইনাল সাজেশন তৈরি করেছি, যেখানে তোমাদের গণিতের গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে। এখানে প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ সৃজনশীল দিব এবং প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে সকল ভিডিও রয়েছে, ম্যাথের ভিডিও রয়েছে, সেগুলো আমরা অবশ্যই তোমাদেরকে দিয়ে দিব। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই স্পেশাল সাজেশন যেটা হচ্ছে গণিতের জন্য, এটার মূল্য হচ্ছে একশত টাকা। যারা আমাদের এই সাজেশন কিনবে তাদেরকে আমাদের পার্সোনাল ফেসবুক গ্রুপে যুক্ত করা হবে এবং সেখানে তাদেরকে গণিতের ক্লাস দেওয়া হবে এবং গণিতের যে এমসিকিউ সিকিউ সহ সকল সাজেশন দেওয়া হবে এবং এখানে গণিতের যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এই সংক্ষিপ্ত প্রশ্ন সহ সকল বিষয়ের সাজেশন আমাদের এই গ্রুপে দেওয়া হবে। সো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে।